আমার জীবনে স্বপ্নগুলো অনেক বড় বড়, কখনোই হবে না এইরকম স্বপ্ন দেখে ফেলা আমি, কিন্তু সেই স্বপ্ন পূরণ করার জন্য অসম্ভব জেদ নিয়ে জন্মানো আমি। সেই জেদের জন্যই অনেকগুলো স্বপ্ন, সব কিছু তো স্বপ্ন বলা যায় না, সব কিছু ইচ্ছা পাওয়া, সেগুলো কিন্তু আমি নিজের মতন করে পেয়েছি অনেক সুন্দর করে। তার জন্য আজকে আমার জীবনটা অনেক সুন্দর হয়েছে। কিন্তু আরও কিছু আছে যেগুলো এখনও পর্যন্ত পাওয়া হয়নি আমার, তবে সেই দিকেই চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি। কখনোই না হার মানার মতন একটা গল্প আমি লিখতে চাই। হয়তো হাজার হাজার ভ্লগের ভিড়ে আমার এই ভ্লগটা কোথাও জায়গা পাবে না, অথবা আমার চ্যানেলে এত ভ্লগের ভিড়ে আমার এই ভ্লগটা কিন্তু হারিয়ে যাবে। তবে আজকের বলা কথাগুলো আমার মন থেকে বলা, আর এই কথাগুলো প্রত্যেকটা কথাই হচ্ছে সত্যি। আমি চ্যানেল মনিটাইজ করব বলে ভিডিও করছি সেটা না, আমার প্রধান লক্ষ্য হচ্ছে একটা সিলভার প্লে বাটন, এক লক্ষ মানুষের ভালোবাসা। এখনও পর্যন্ত এই লক্ষ্যেই আমি এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, যদি এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা অ্যাচিভ করতে পারি, সেটা আমার জীবনে একটা অন্যতম অ্যাচিভমেন্ট হয়ে রয়ে যাবে। তবে সেটা কখনোই আমার স্বপ্ন পূরণ বা লক্ষ্য পূরণ হবে না। জানি অনেকেই হাসাহাসি করবে, এই কয়েকটা সাবস্ক্রাইবার কয়েকটা ওয়াচ ভিউজ নিয়ে কি এক লক্ষ সাবস্ক্রাইবার করা যায়? কিন্তু জানি না কতদূর কি এগাতে পারবো। তবে তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ যদি আমার সাথে থাকে আর আমার ফ্যামিলির সাপোর্ট যদি আমার সাথে থাকে, তাহলে অবশ্যই একদিনকে এই স্বপ্নটাও আমার পূরণ হবে। আজকে সারাদিনটা ছিল পুরো মেঘলা ওয়েদার। তোমাদেরকে বললাম না যে আমাদের এইখানে হবে মানে ওই কি বলে নিম্নচাপ, হ্যাঁ নিম্নচাপ হয়েছে তিন দিনে। তো মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে। আর আমি আজকে সকাল থেকে ভ্লগটা শুরুও করিনি। হ্যাঁ, মাঝে মাঝে সকাল থেকে করি, মাঝে মাঝে বিকাল থেকে করি, মাঝে মাঝে আবার করিও না। এরকমও দিন আমার যায় যে ভাবি কিন্তু বিকালে vlog করব, কিন্তু বিকালেও আর vlog হয় না, সেদিনটা ভ্লগও আপলোড দিতে পারি না। তো মাঝে মাঝে এরকম আমার হয়ে যায়। তো সেটা নিয়ে ভাবার কিছু নেই, আমি সেটা নিয়ে ভাবি না। আর যাই হোক, তোমাদের সাথে কথা বলতে পেরে, তোমাদের সামনে আসতে পেরে আমার খুবই ভালো লাগে। তো যেদিনকে ভ্লগটা হয় না সেদিনকে একটু মনটা খারাপ লাগে যে আজকের দিনের ভিডিওটা আমি মিস করে যাচ্ছি, অথবা আমার চ্যানেলের আমি ক্ষতি করে দিচ্ছি। তো চলো বন্ধুরা, এবারে তোমাদের সাথে কথা বলতে বলতে রাতের রান্নাটা আমি বসিয়ে দিই। আজকে ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার ভেবেছিলাম একটু বেগুন পোড়া খাবো। বেগুন পোড়া দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে, আমার বরেরও ভালো লাগে, মানে আমাদের বাড়ির সবারই খুবই ভালো লাগে এই বেগুন পোড়া আর রুটিটা খেতে। গরম গরম রুটি, সাথে একটু ঝাল ঝাল করে বেগুন মাখা, তো সেটা হলে জমে যায়, তাই না?
তো প্রথম বেগুনটা যখন কাটলাম দেখলাম একটু পোকা আছে ভিতরটা, তাই জন্য পুরো দুফালাই করে নিলাম। আর তারপরের বেগুনটা পুরো ফ্রেশ আছে, একটুও পোকা নেই। তারপরে বেগুনগুলো আমি মধ্যিখান দিয়ে একটু চিড়ে চিড়ে ওর মধ্যে একটু রসুন ঢুকিয়ে দেবো, তাহলে রসুনটাও একটু পোড়া পোড়া হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর তার মধ্যে গায়ে একটু তেলও মাখিয়ে নেব বেগুনের, তেল মাখিয়ে বেশ রসুন ঢুকিয়ে জবাই করা হবে বেগুনটাকে আজকে। তাহলে বন্ধুরা তোমরা কিন্তু সাথে থেকো, ভিডিওটা কন্টিনিউ করতে থেকো। এই ছোট বোনটাকে বা বড় দিদিটাকে তোমরা কিন্তু ছেড়ে যেও না। তোমাদের ভালোবাসা না পেলে কিন্তু আমি কোনো দিনই কিছু করতে পারবো না, আর আমার জীবনটাই একই রকমভাবেই চলবে, একই জায়গায় থেমে যাবে। আমার স্বপ্ন পূরণের অংশীদার তোমরাও হয়ে থেকো, তাহলে অন্তত ভাববে যে একটা মানুষের স্বপ্ন পূরণ করতে তোমরাও সাহায্য করেছো অনেকখানি। তো নিজের মধ্যেও একটা ভালো লাগা ভালোবাসা কাজ করবে। চলো বন্ধুরা আমি বেগুনটা পোড়াই এখানে, আর তোমরা কিন্তু সাপোর্ট করো আমার চ্যানেলটাকে। আর এতগুলো কথা আজকে বলতে বলতে একটু অন্যরকম হয়ে গিয়েছিলাম, তো আবার ফিরে এলাম নিজের কাজে, বেগুনটা পোড়াতে বসিয়ে দিই। তাহলে চলো দেখতে থাকো ব্লগটা। বেগুন পোড়াতে একটু টাইম লাগে, তো বেগুনটা আমি খুব ভালোভাবে পুড়িয়েছিলাম। আর দুটো বেগুন তো একবারে একটা জালের মধ্যে ধরেনি, দুটো মানে দুবারে দুবারে বেগুনটা আমি পুড়িয়েছিলাম। তো বেগুন পোড়াতে পোড়াতে জানো তো সেই নটা বেজে গেছে, সেই কখন থেকে পোড়াচ্ছি। তার মধ্যে মধ্যিখানে একটা একটা পোষ্য এসেছিলো আমাদের বাড়িতে, তো তাকে খুব আদর করছিলাম আর সেও আমাকে ছেড়ে যেতে চাইছিল না। তো সেখানে কিছুটা টাইম আমার চলে গেছে, তারপরে আবার উঠে নিজের কাজে ফিরে এসেছি। তো বেগুনটা এখানে আমি কাঁচা পেঁয়াজ আর একটু শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, একটু বেশি ঝাল করার জন্য। কাঁচা লঙ্কা দিয়ে বেশি কিন্তু ঝাল হয় না, শুকনো লঙ্কা দিয়ে বেশ ভালোই ঝাল হয়। আর তারপরে আমি একটা আলু কেটে ভেজে নিয়েছিলাম। এই জিনিসটা আমি কিন্তু ফেসবুকে নয়তো ইউটিউবে কোথাও একটা দেখেছিলাম, এরকম আলু কেটে ভেজে আর ভালো করে মাখালে নাকি তার টেস্টটাই পুরো পাল্টিয়ে যায়। তো আমিও সেরকম করলাম। তার মধ্যেও কাঁচা ভাজা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, তেল সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়ে রেডি করে অর্ধেকটা রেখে এসেছি বাড়ির জন্য, মানে আমার শ্বশুর আর দেওরের জন্য, বাকিটা নিয়ে এসেছি আমরা দুজনে একসাথে খাবো বলে। তো আমার বরকে বললাম তুমি আজকে একটু খাও, আমি ভিডিও করি। তো ওর তো খুব ভালোই লাগে, তাই জন্য ও বললো যে খুব ভালো হয়েছে। আর ম্যাক্সের তো আগে খাওয়া হয়েই গেছে, ও তবুও দেখবে এরকম আমাদের খাবারের দিকে যে আমরা ওর চেয়ে ভালো খাবার খাচ্ছি কিনা। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। চলো টাটা সবাইকে।